হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 4 কুচি চায়না পর্দাগুলো।
চার কুচির পর্দা কালেকশন দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন হবে। অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো কি অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, যার যত পিস লাগবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাই ভিডিওতে।
ঠিক আছে, যার যতগুলো লাগবে নিতে পারবেন। আর সেম ডিজাইনে 8টা 10টা যেভাবে ইচ্ছা। এখানে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো থাকছে চার কুচির। একটা জানালাতে কয়টা লাগে ভাইয়া মিনিমাম?
4 ফিটের জানালা হলে দুইটা হলেই হবে, আবার 5 ফিট 6 ফিট হলে তিনটাও লাগে, চারটাও লাগে।
দুইটা হলেই হবে। আচ্ছা, চারটাও লাগে, যে সৌন্দর্য বেশি।
এটা যত বেশি লাগাবেন তত সুন্দর বেশি লাগে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এগুলো আজকে সবগুলো কি দামটা সেম থাকবে না আলাদা?
সবগুলোর দাম সেম থাকবে। আর এগুলোর দাম থাকবে 150 টাকা প্রতি পিস।
আচ্ছা, 150 টাকা প্রতি পিস থাকবে এগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আপনারা এগুলো ছাড়াও যদি গজ পর্দার কাপড় নেন সেগুলোও আছে, সেগুলোও নিতে পারবেন।
গজ হিসাবেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। ভাইদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ হবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
কি নেবেন?
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেইটা লাগবে একদম কম প্রাইজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর, সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কত করে দিবেন? 150।
150 টাকা প্রতি পিস।
আচ্ছা,
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
আর ভাই একটা ডেলিভারি চার্জ দিয়েই তো যে কয়েক পিস আপনাদের লাগবে একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
একটা ডেলিভারি চার্জ আপনার যে কয় পিস খুশি নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি ভাইদের কাছে কিন্তু অনেক চাদরের কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটি কালেকশন আরও রয়েছে। আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলেই যোগাযোগ করতে পারেন। আর ভাইয়াদের কাছে এখন টিস্যু, নেট, বিভিন্ন পর্দার কালেকশন আছে, যেগুলো কিন্তু দামটা হচ্ছে আলাদা আলাদা, ডিজাইন আলাদা আলাদা, সবই পেয়ে যাবেন,
4 কুচি বাদে যদি আপনারা 6 কুচি নেন, 6 কুচির আছে, আবার নেটের পর্দা আছে, মোটা কাপড়ের পর্দা আছে, সেগুলো নিতে পারবেন কিন্তু।
সবই পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন আজকে যা দেখছেন মাশাআল্লাহ সবগুলো কালেকশনই অনেক সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন। যতগুলো লাগবে আপনারা ততগুলো নিতে পারেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে যতগুলো লাগবে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র মাত্র 150 টাকা পার পিস, 150 টাকা। ভিডিও কলে দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।